ব্যাটালিয়ন বুঝইনি? ইমামতিত এমনে মারবাই, বাতে মারবাই, আমরা হাতে মারব। খবরদার, তিনশো টাকা তিন হাজার টাকা বেতন, আর হাবি গোষ্ঠী চিল্লানি, সকালে মুতল্লি, জোরক্ত সেক্রেটারি, হাঞ্জাওয়ালা কেশিয়ার, আর বাকি যারা আসুন, এই ইমাম সব এই মসজিদ ঝাড়ু দিলে না এখানে? সেক্রেটারি সাহেব কইলে, এই বাথরুম সাফ করলা না এখানে মিয়া, তোমার কিতা লাগি আমি আনছি। নাউজুবিল্লাহ। বেতন কয় হাজার? হাবি গোষ্ঠী চিল্লা চিল্লি করে, বুধবাই রানি। এর মাঝে বেটায় যদি কয় চাচা আরো পাঁচশো টাকা বাড়াই দোকান মারো না, কয় আচ্ছা। এক ঘন্টার ভিতরে ভাইরাল করিচ্ছে বেটায়, খাই লাইলো না, এক মাস হইল না ইমাম সাহেব বেটায় এখন কয় বেতন বাড়তা, ই মোল্লা বালান, ই মোল্লারে দিয়ে আমরা রইত না। হাসাও দেখা যায় গাইড কুট আঠাই লিজে বেটায়, বেটিয়ে তালাক দিলে তিন মাসের ইজ্জত পালন করা যায়, কিন্তু মোল্লা বেটার জোর আগে যাইতে গিয়ে ও জাতর অবস্থা। আচ্ছা খৌকা চাইন, আপনার ফ্যামিলিত পঞ্চাশ হাজার টাকা লাগে, সেউর ফ্যামিলিতে এক লাখ টাকা তো লাগে ন্যূনতম। এখন কুর যে পণ্যদ্রব্যর যে দাম পনেরো থেকে বিশ হাজার টাকার কম না, একের মধ্যবিত্ত ফ্যামিলির। ইমাম সাহেবের বেতন তিন হাজার, তারও তো মা বাপ ভাই বোন ছেলে সন্তান আছেন নানি না, মনে করে সৌরজগৎ থেকে আইছি, তার মনে খাদ্যনালী আল্লাহ বন্ধ করে দিলে এই লগে আনা খাইয়ে থাকতো মাতুই না, এর আগামুতা নাই তো, আগামুতা নাই। আবার কইবা এই ইমাম রে বেশি মানে তার উফরি আছে। আচ্ছা, what is উফরি? উফরি কিতা জিনে পায় না কিতা?
ওই তো দিনে ভাই ওই দেড় দেড় ঘুরি।
আচ্ছা কোকা চাইন, আরক বাড়ি গেল বেটা, এক দোয়া করলো, পাঁচশো টাকা দিল, তো তোমার এই লোক কিতা? তার মানে হইলে ইমামের লগে হিংসা আছে, ইমামের লগে হিংসা আছে, এটা তার অতিরিক্ত বোনাস পাইছে, তার ব্যক্তিত্বর কারণে পাইছে। তুমি তোমারটা দিছ নি, আস্থা পঞ্চায়েতে মিলিয়া এক ইমামর বেতন দেওয়া যার না, তিন হাজার টাকা বেতন, আর দুই বছর বাদে আরো পাঁচশো, আরো এক বছর বাদে আরো পাঁচশো, দশ বছরে বাড়লো দুই হাজার, যাইতা কেমদি। আল্লাহ আকবার। কিন্তু ইমামে মাতে না রে ভাই, সারাদিন গুয়া খায়, মনটা ফ্রেশ রাখে, তোমারে বুঝাইতো দে না। আছে না নি? খুলিয়া খার গেছে হইতো দুঃখ কইবারও জায়গা নাই, এমনে মাতলো বেড়া, হেমনে মাতলো বেড়া, গভীরায় দরজা লাগাই আল্লাহর গেছে হয় আল্লাহ, দুনিয়ায় আমার দুঃখ দেখার কোনো মানুষ নাই, খুলিয়াও কইতাম পারি না, ও আল্লাহ তুমি ছাড়া আমার বাচ্চাইন তোর আর কেউ নাই। আমার আল্লাহ কইন রে, ও মেসাব টেনশন করিস না রে, তোর রিজেকর ব্যবস্থা আমি আল্লাহ করিয়া রাখছি।
এর লাগি দেখুন জানো, এ বেটা কোটি টাকার মালিক হইয়ার যে বালা পাঞ্জাবি এগু শার্ট এগু পিনতে না, এগু কুচ হইতে হইতে একেরে জালর বড় হয়ে গেছে, জীবনে একটা কিনতেও পারেন না।
সুবহানাল্লাহ।
এবার কোটিপতি। আর মোল্লা ওইটা তিন হাজার টাকা বেতন, টরে কাপড় পিন্ধে, ইস্তরি ছাড়া একদিনও বাদ নাই, ঠিক না নি? আর গুয়া খাইলে ডেইলি মনে করে একশো টাকার গুয়াও খাই পেলাই দিয়ে, বেতনও বাড়ির গড়ও চলের, ব্যাংকও তোর, আবার হুন্ডাও চালায়। ইটা খেয়ে দে, হ্যাঁ, ইনো হিংসা আছে, তিন হাজার টাকা বেতনে বলতে পায় কি, ই ইমাম আর রাখা যাইতো নাই। এই যে একটা অবস্থা, এই সমাজও শান্তি আইতো কিভাবে? কিয়ামতর দিন আল্লাহ কোরআন কইরা ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেই দিন আপনারে আমারে একলা ডাক্তা নাই, আল্লাহ ডাকবা প্রত্যেক ইমাম রে আগে, এরপরে মুক্তাদি করে। সুবহানাল্লাহ কইন না। সেই দিন আল্লাহ ইমাম রে দরিয়া টান দিবা, কই রে দৌলতপুরের ইমাম আসুন দিবা ইমাম সাহেব, আই দিয়া যায় আর আপনার পক্ষে টেকা পাইলে ভাই আর না পাই, ডরাই না আমি।
সুবহানাল্লাহ। আসুন নাইলে কিমান ওলাই।
আমার মসজিদও কিছু মেশা বলে খান্তি খান্তি কইন, ভাই আমরা কইতাম পারতাম না, আমরা ইমামতি যাইব কি?
বাগাইবা।
আপনি কইলে আপনার ইমামতি যাইতো না, কারণ আপনি একজন বড় মসজিদর খতিব সাহেব, আমরা দুঃখ খান আপনি কইন যেন। ও মাঝে মাঝে কই, বুঝবাই রানি। তো আমার মুতল্লি সাহেবরে কইলাম যে মশলা যদি মাথার মাঝে দিয়ে যায় আমার করার কিচ্ছু নেই। আমি কইলাম মুতাওয়াল্লি অর্থ কিতা মুতল্লি সাহেব আপনি কৌকা জানেন না, তাই তাই মুতল্লি। আমি কইলাম তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা তাওয়াল্লিউন ফাহুয়া মুতাওয়াল্লিউন, মুতাওয়াল্লি অর্থ হইল আয় খাদিমুন, খাদিম, খাদিম মানি রাখাল, রাখাল মানি গুলাম, গুলাম মানি চাকর। না এর চেয়ে বড় কোনটা? মুতাওয়াল্লি মানি গোর ঝাড়ু দিতা, বারিন্দা ঝাড়ু দিতা, বাথরুম সাফ করতা না করাইতা, এটা হইল তার দায়িত্ব। মসজিদের এ টু জেড সব দায়িত্ব মুতাওয়াল্লির। এখন এটা গেছে কি মসজিদর ইমামর, যে ইমামর তো নেতা, ইমামর তো সর্দার, ওগুলোর নানি সম্মানের পাত্র। এখন ইমাম রে নিয়া লেফটিনও লাগাইছে, ওকা নাউজুবিল্লাহ, বেচারা কিতা করব, বাড়িত গেলেও ইবা তার এক টান থাকে, আজান দিতেই আইয়া, সকল হওয়ার আগে বারিন্দা সাফ করতেই আইয়া, আর না কিন্তু কুটনা আরম্ভ হয়ে দিব। হ্যাঁ, গরুর বউয়ে ইলাখান ডরায় না জালিম জামাই হইলে, ইমামে জেলাখান ঠাটা পড়া মুতল্লিরে আর সেক্রেটারি ডরায়। ইনো আসেনি মসজিদর বেজার না জানো, আমি সার্বজনীনভাবে কইয়ার আরি, আপনারা এখানে বালা আছে, আপনারা এখানোর মুতল্লিও বালা, সেক্রেটারিও বালা, ইমাম বালা, খবর লই যে আমি বারা মানুষের কথা কইয়ার আরি, বুঝছেন নি হয়েছি।
না বেড়াই না বা।
তো আমার মুতল্লি সাহেব কইলা একটু দলিল দেখাতে, তাই নো আসি আসি কই দে। আমি কইলাম দলিল হইল ইব্রাহিম আলাইহিস সালামে যখন কাবা শরীফ বানাইন, ই গাঁৱর খেউ আসলানি, তান ফুয়ার লইয়া তো করছেন নি মাতাইন না, কংক্রিটর টুকরা ওখানেও দিছইন, ফুয়াই দিছইন, বাপে অন কাম করছইন, ওটা ঝাড়ু দিয়া পরিষ্কার করছেন। এর বাদে শেষ নাই, কংক্রিট যেন রইছে, কইলা বা আল্লাহ কিতা করতাম, আল্লাহ কইলা ওগুন চিত্রাইয়া দেও, টিল্লার উপরে যাও গিয়া ওগুন চিত্রাইয়া দেও, বলি এগুন চিত্রাইলে কিতা হইব? আল্লাহ কইলা হি খাম আমার, তুমি খালি ইটাইয়া চিত্রাইয়া দেও। তাই নুলা চিত্রাইয়া দিছইন, আল্লাহ ওটা সংকিটরে সারা দুনিয়ার প্রত্যন্ত অঞ্চল নিয়ে ফেলাইছইন, যেন একটুমা পড়ছে কিয়ামতর আগেও ইনো মসজিদ হইব, মাদ্রাসা হইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আমি মায়ের করিও বন্ধ করতাম পারতাম, যদি ইনো ইটার চাকা পড়েই যায় মসজিদ হইব। বরকত হইছে নি?
হইছে।
বরকতি আদ দি ফালানিস তে মুতল্লি নানি তাই। আউকা নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের মুতল্লি আসলানি, তান দাড়ি কতক্ষণ লম্বা আছিল জানেননি? হ্যাঁ, তান দাড়ি আছিল ঘন্টা পর্যন্ত। প্রতিদিন দাড়ি মুবারক দিয়া মসজিদ ঝাড়ু দিতা। আল্লাহু আকবার হইন না।
আল্লাহ।
হেরা হইল মুতল্লি, আর সুদ খাইরা, ঘুষ খাইরা, মদ খাইরা তান্ডে কইব সাব আপনি মসজিদ না আইলে হইব, খালি
আরে কোন আলো।
মুতল্লি দায়িত্ব খান পালন করুক ছায়া হিসাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এ বেটা ইমাম হরাইব না রাখবো, এ বেটা ইমামর তাজিম বুঝবো নি? হ্যাঁ, আজকাল তো আমরা বড় বিপদ আছি রে বাবা, আপনারা বুঝবাইরা না। ইমাম লইয়া যে নটি খাইর খেলাইরা, ইমাম জানে কিভাবে মসজিদও থাকতো, প্রতিদিন মসজিদও থাকতে হইলে রাত তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আগামী কাইল যাতে শান্তিতে থাকি। কিলা জানইনি? এখন তো মুখ চেয়ে চেয়ে ওয়াজ করা লাগবো, পড়ি দিব গিয়া। বেটাই ওয়াজ করছে, পয়লা মসজিদও আইছে, ইয়ে ওয়াজ করছে, ওই যে আল্লাহ যা করে কর পর্দার ওয়াজ করুন। কইল ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মা বইন হল, আল্লাহ কইছেন জাহিলি যুগের প্রথা অনুসরণ করিও না, কুসংস্কার আচরণ করিও না, বেপর্দা হইও না, জাহান্নামও যাইবাই। এখন মুতল্লি খালি ফুলে দাঁড়াইছে বলান, খালি ফুলের ফুলের নমাজ বাদে কইল, ও ইমাম সাহেব তুমি তো জানো আমার ফুলিন কোন বেপর্দা, ইটা মার্কেটও যায়, আল আমরা যাই না, তুই ওয়াজটা তো করিল্লাই আমার বিরুদ্ধে,
হ্যাঁ তুমি দিছি।
তুমি আমার আমার মসজিদের ইমাম তোমারে আমি রাখলাম, আর তো আমার লগে লাগাই দিলাই তুমি, খাইল থাকি তোমার ইমামতি শেষ, চলে যাও। ওটা গাইড করে আটাইলিস, কইল আল্লাহ বাঁচাইতে আর পর্দার ওয়াজ করতাম না, এখন সুদর ওয়াজ করবো। কি মসজিদে গিয়া সুদর ওয়াজ লাগাইছে, বুঝিনি? এখন সেক্রেটারি হিসাবে সুদ খাই।
কাটি দিছে।
এখন এবারটা কয় ইমাম সাহেব থামক, আমি বুঝি লই, আপনি জানোই না আমি সুদ খাই, ই ওয়াজটা এনে করলা কার বিরুদ্ধে করলা? এখন সেক্রেটারি প্রভাবশালী মানুষ, বেটার বিরুদ্ধে কেউ মারতে পারে না। ইমাম সাহেব শেষ। এ বেটা বলে আল্লাহ বাঁচাইলে আর সুদর বিরুদ্ধেও করতাম না, এখন করবো আমি ঘুষের বিরুদ্ধে।
ঘুষ।
ওনা আরো মসজিদে ঘুষের বিরুদ্ধে করে, এখন দেখা যায় কেশিয়ারে ঘুষ খাই খাইলাই, এও দিলাইছে বিদায় করিয়া। কইল আল্লাহ বাঁচাইন যদি আর কোনটার বিরুদ্ধে ওয়াজ করতাম নাই, নিরপেক্ষ ওয়াজ করমু, একটা আয়াত টুকাইমু, খালি ও আয়াত দি পড়মু। এখন লা ফজরত থাকি শুরু করে এসা পর্যন্ত ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। নমাজ পড়িয়া এখন কেশিয়ার কইলা ন, সভাপতির নাম ইয়াসিন আলী আর সেক্রেটারির নাম আব্দুল হাকিম, আমার নাম কইলে না, যাও তোমার দুশ্মনী আছে, যাও তাই মেরি।
কাটি দিছে।
হ্যাঁ শেষ, ইমামতি শেষ। ও অবস্থা আমরা রাইছি নি এখন। হ্যাঁ খানে খানে ইমাম সাহেব ও তা হলতে ওয়াজ করুন যেন সুদ ঘুষের বিরুদ্ধে ওয়াজ করুন না, তা বুঝরা তো ইমামতি লইয়া সমস্যা হইব, আর আসলে রুগী হে ও হে রুগী। আরো তো নেই কইলা ইমাম সাহেব গাঁওটা বরি লইছন সুদ খাইতে খাইতে, আপনিও বেশি ওয়াজ করেন যেন, এটা যাইতো কেমনি
ভাই তো
হাইর কুল ডাকতো না বাইর কুল ডাকতো? এই যে সমস্যা হয়েছে, আল্লাহ হেফাজত করক। ইমাম মানে কি? ইমাম হইল স্বতন্ত্র, কেউর পক্ষ নিবে না। ইমাম রে অর্ডার দেওয়ার কোনো অধিকার আপনার নাই যে ইমাম সাহেব আজকে কেরাত বাড়তি করৌকা, ই অধিকার আপনার নাই। ইমাম সাহেব একটু লম্বা করুন যেন, অধিকার আপনার। ইমাম সাহেব রুকুটা একটু শর্ট মারুন যেন, ই অধিকার আপনার নাই। সেও যদি কয় শর্ট মারো, ইমামে লম্বা করতে হইব, আর না টান করে নমাজ হইত না। তাইন তাইন মানুষের তাবেদারিত লাগিয়ে লাগে, এর লাগি ইমামরে টর্চারিং করতা না। ইমামের কোনো ত্রুটি বিচ্যুতি হয়, কমিটি আছে না, কমিটি তো দেওয়াল নানি, তাহলে এলাকার মানুষ দেওয়াল ছিটকিয়া গড়ের ভিতরে আমায় কিলা, ওটাও তোমার প্রশ্ন, মাতই না? একজন মানুষ দেওয়াল ছিটকিয়া আয় কেমনে? হয়তো দেওয়াল ভাঙ্গিয়াই তো। কমিটি যদি এলাকায় বানাইয়া দিল, তে কমিটিরে ডিঙ্গাইয়া আমার এলাকাত তো এই আইন করা হয়েছে, ইমামরে কমিটিরে না জিকাইয়া যদি ইমামরে টর্চারিং করা হয় পাঁচ হাজার টাকা জরিমানা। কয় হাজার?
পাঁচ হাজার
সুঙ্গাইয়ের কোন খাইয়া দামান ডাটটা, আর ইমাম টর্চারিং করতে হয়।
সেটাই গেছে।
তোমার কিতা গরুর পুতুল ভাইলে আনি ইমাম লইয়া যেটা মনে চাও তা আচরণ করতে হয়। এর লাগি কেয়ামত দিন কইবা আয় রে ও ভাই আয়, তোর লোকে কিতা আচরণ করছেন পয়লা কো, আমরা আমরা মুক্তা দিয়ে এরা করে থাকবো। ইমামে যদি খান্দি খান্দি কয় যে আমি ওয়াজ করলাম তার বেটায় আমার ইমামতি খাইলিস, আমার বেতন তিন হাজার টাকা, দাবি করলাম পাঁচশো টাকা, ইমামতি শেষ, খেয়ে নিছি তোর ইমামতি। বলো ও সদর সাহেব, সদরুল সদরুল সাহেবে নিছুন গিয়া ঠান দিবা ভাই আয় বদরুল, কিতা লাগি ইতা করলে তুই, আমি তো ইমাম বানাইয়া দিছি, মানে আমার খলিফা এরা বেয়াদবি করলে কেন খেনে করলে যদি প্রশ্ন আল্লাহ করিলেন পঞ্চাশ হাজার বছর অজ্ঞান বেহুশ অবস্থায় থাকতেইব। আল্লাহ আকবার কইন,
আল্লাহু আকবার।
এমন আচরণ করবা না মেসা বলো লোকে, করবানি দেখি আতান তুলোক আসাই। আমার এর লাগি বাদ পাইন হয়েছে, আমি কিছু সেদাই সেদাই মাতিলেই তো আমি একটু রাগগুয়া মানুষ, রাগ উঠি যাই, কারণ হাসা মাত মাতৃব নানি।